মশার উপদ্রবে অতিষ্ঠ খুলনাবাসী। এ নিয়ে লাগাতার অভিযোগ থাকলেও নির্বিকার প্রশাসন। তাদের দৃষ্টি আকর্ষণ করতে অভিনব পদ্ধতি অবলম্বন করে প্রতিবাদ জানিয়েছে খুলনার নাগরিক সমাজ। মশারি, ধূপ ও কয়েল জ্বালিয়ে প্রতীকী বিক্ষোভ হয়েছে। শেখ মোহাম্মদ জুয়েলের ক্যামেরায় খুলনা থেকে আশরাফুল ইসলাম নূরের তথ্য ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
বেলা 11:30টায় খুলনা পিকচার প্যালেস মোড়ে মশার উপদ্রব থেকে বাঁচতে এই ব্যতিক্রমী উদ্যোগ নেয় খুলনাবাসী। বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান কিংবা অফিস সবখানেই মশার উৎপাত। শহরবাসীর অভিযোগ, দিন নেই রাত নেই মশার অত্যাচার থেকে বাঁচতে কয়েল নিয়ে ঘুরতে হচ্ছে তাদের। অনেক অভিযোগের পর কিছু জায়গায় মশার ওষুধ দিলেও উপদ্রব কমছে না। সংশ্লিষ্ট দপ্তরের দৃষ্টি আকর্ষণ করতে মশারি মিছিল পর্যন্ত করেছে নাগরিক সমাজ। ভেজাল ওষুধ ব্যবহারের অভিযোগ নগরবাসীর মুখে মুখে। কেসিসির বিরুদ্ধেও দৃশ্যমান পদক্ষেপ না নেয়ার অভিযোগ।
কয়েল জ্বালিয়ে এবং মশার র্যাকেট, ইলেকট্রিক র্যাকেট ব্যবহার করে আমরা সেইগুলি এখানে প্রতীকীভাবে উপস্থাপন করে একটা প্রতিবাদ করছি।
চরম মারাত্মক খারাপ অবস্থার মধ্যে রয়েছে, শিক্ষার্থীদের লেখাপড়া বিঘ্নিত
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
হচ্ছে।
সিটি কর্পোরেশন সেই টাইমটায় তাদের কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা না করার জন্য আজ মশা বৃদ্ধি পেয়েছে।
খুলনা সিটি কর্পোরেশন বলছে, মহানগরীতে 31টি ওয়ার্ডে প্রায় 15 লাখ মানুষের বসবাস। প্রায় 1206 কিলোমিটার ড্রেনের মশা নিধনে ডিজেল, স্যাভলন, সার্ভিসাইড, অ্যাডাল্টিসাইড ও ব্লিচিং পাউডার ব্যবহার করা হয়। সম্প্রতি মুখ থুবড়ে পড়েছে জনগুরুত্বপূর্ণ এ নাগরিক সেবাটি।
আমি দায়বদ্ধতা নিতে প্রস্তুত, আমি কেন নিব না? অবশ্যই আমার যদি দায়বদ্ধতার ক্ষেত্রে কোনো ঘাটতি থাকে আপনারা দেখিয়ে দিবেন, এটাই তো স্বাভাবিক।
মশা নিধনে কার্যকর পদক্ষেপ গ্রহণ, খুলনা মহানগরীর বর্জ্য দ্রুত অপসারণ এবং ড্রেনের পানি প্রবাহ ঠিক রাখলে মশার উপদ্রব কমে আসবে, এমনটাই প্রত্যাশা নগরবাসীর।
আমরা সবাই মিলে কাজ করতে পারবো।
Masum Alisa, desk report, Ekushey television.